শুক্রবার প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল। আর এই ফল প্রকাশ হতেই খুশির হাওয়া মাথাভাঙাতে, কারণ রাজ্য মেধা তালিকায় ষষ্ঠ স্থান দখল করে নিয়েছে মাথাভাঙ্গার সূর্য বর্মন। সূর্য মাথাভাঙ্গা হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্র। সূর্যের বাবা পেশায় একজন গাড়ি চালক এবং মা গৃহবধূ। অভাব অনটনের মধ্যেও পড়াশোনা করেই সূর্যর এই ফলে খুশি সকলে। আগামীতে আইআইটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করার স্বপ্ন তার, যদিও তার পড়াশোনার ক্ষেত্রে বাধা আর্থিক সমস্যা। এই সমস্যার মধ্য দিয়েও পড়াশোনাকে এগিয়ে নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যায়ের অর্থাৎ চতুর্থ সেমিস্টারেও ভালো ফল করে রাজ্য মেধা তালিকায় স্থান রাখাই এখন তার মূল লক্ষ্য। তবে সরকারি বা বেসরকারি কোনো সহযোগিতা পেলে তার পড়াশোনাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে এদিন জানায় সে।
ফল প্রকাশ হয়েছে, কি শুনতে পেলে?
হ্যাঁ, আমি তো ইউটিউবে লাইভ দেখতেছিলাম, যেটা WBCH এর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে লাইভ প্রকাশ করছিল রেজাল্টটা।
হ্যাঁ,
সেখানে আমি আমার নামটা শুনতে পেলাম। 6 নাম্বার র্যাঙ্ক ছিল আমার।
তো এই যখন শুনলে যে ষষ্ঠ হয়েছে রাজ্যে, কিরকম লাগলো?
না, অবশ্যই ভালোই লাগবে।
আচ্ছা, মানে আশা করেছিলে এরকম র্যাঙ্ক থাকবে?
হ্যাঁ, আশা করছিলাম যে টপ 10-এ থাকতে পারবো।
আচ্ছা, তারপর যখন শুনলে যে সিক্সথ হয়েছো, তখন মানে কিরকম অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, অনুভূতি তো ভালোই লাগছে, কারণ এই সেমিস্টারের জন্য অনেকটা খেটেছিলাম, সেই মতো ফলও পাইছি, যার জন্য ভালোই লাগলো আর কি।
মানে 11-12 মিলে তো চারটা সেমিস্টার, তার মধ্যে হচ্ছে উচ্চ মাধ্যমিকে একটা হলো, মানে তো এই যে এই সেমিস্টারে এরকম রেজাল্ট, যা কিরকম পড়াশোনা করেছো বা খেটেছিলে?
হ্যাঁ, 11-12 চারটে সেমিস্টার, এটা থার্ড সেমিস্টার। হ্যাঁ, পড়াশোনা তো প্রতিদিন অ্যাভারেজ 5 থেকে 6 ঘন্টা পড়তাম।
আচ্ছা,
আর পড়াশোনা প্রতি সপ্তাহে যেটা রিভিশনটা অনেকটাই ইম্পর্টেন্ট থাকে, রিভিশনটা জরুরি অনেকটাই।
এর থেকে তো সামনে আরো কঠিন পরীক্ষা রয়েছে, ফোর্থ সেমিস্টার, তো তার জন্য কিরকম প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, প্রস্তুতি তো আমার এই থার্ড সেমিস্টার ছিল এমসিকিউ বেসড, কিন্তু এটা বর্তমান এসিকিউ এবং লং অ্যান্সার টাইপ কোশ্চেন যে আছে সেই বেসডে এই ফোর্থ সেমিস্টারটা হবে। সেই ফোর্থ সেমিস্টারে একদম আমার বলা যায় টেকনিকটা, পড়াশোনার টেকনিকটা একদম অন্যরকম। তাই একটু অন্যরকমভাবেই থাকতে লাগতেছে। আর একটু যেহেতু সময়টা কম, হাতে 4 মাস সময় ছিল, তার মধ্যে 1 মাস অলরেডি শেষ হয়ে গেছে, আর 3 মাস আছে মোটামুটি আমার হাতে, 3 মাস আছে, তার মধ্যে পড়াশোনা শেষ করতে হবে, প্লাস রিভিশনও আছে, সেই মতো পড়তেছি।
আচ্ছা।